যেই ভাইরা চরমোনাই যায় তাদের আমল আখলাক, আর যারা এখনো যাইতে পারে না তাদের আমল আখলাক আসমান জমিন পার্থক্য। কথাটা ঠিক না বাস্তব? এই জন্য বন্ধুরা আমার, ভাই আমার, আল্লাহ ওয়ালাদের সোহবাতকে এবাদত মনে করা, মহামূল্যবান মনে করা। এই জন্য মজলিস বড় দামি মজলিস। অনেক ভাইরা চার দোকানে আশেপাশে আড্ডা দিতেছেন। ভাই, কার জীবনের কপাল সৌভাগ্যের দরজা খুলে যায় কোন মজলিসে বলা যায় না, কথা ঠিক না ভাই? ঠিক। কাজে এই মজলিস বড় বরকতময় মজলিস, আমরা দ্রুত প্যান্ডেলে চলে আসব। নূরে হক জা হের বুয়াদ আন্দার বলি, নূরে হক জা হের বুয়াদ আন্দার বলি, নেকে বিবাসী আগার আহলে দিলি। যারা আল্লাহওয়ালা আছে, আল্লাহর মাহবুব গোলাম আছে, যাদের অন্তরটা কলবটা সবসময় মাওলার মহাব্বাতের আগুনে ধাউ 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 করে জ্বলে, কোথায় আমার মাওলা? তাদের কাছে খানা দিলে খানা ভালো লাগে না, আরামের বিছানা দিলে আরামের বিছানা শুইতে ভালো লাগে না। আল্লাহর ইশক মহাব্বাতের আগুন যার কলবের মধ্যে জ্বলছে, অনেক সময় বন্ধু ঘুমও আসে না। আল্লাহু আকবার। এইরকম আল্লাহওয়ালাদের মজলিসে যদি বন্ধু কিছু সময় বসতে পারো, তোমার সিনার মধ্যেও আল্লাহওয়ালাদের কলবের আগুনের ফোয়ারা তোমার আমার সিনার মধ্যেও লাগিয়া যাইতে পারে, ঠিক না বেঠিক? এই এশকের আগুন জ্বলছিল সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কলবের মধ্যে আল্লাহ তাআলা জ্বালাইছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কুতুবরে আমরা দেখেছি বন্ধু, আল্লাহর ওলির সাথে অনেকে আপনার সাক্ষাৎ করতে পারতেছে না ভিড়ের কারণে, কিন্তু খেয়াল করে দেখছি মানুষ কোন রকম হুজুরের হাতে আঙ্গুলের সাথে এইভাবে টাচ করে গেছে, একটু লাগছে। ওই মানুষগুলো আমি দেখছি পরবর্তীতে দাড়ি চাচা মানুষ, সুদখোর ঘুষখোর, ওই মানুষগুলা দেখছি অল্প কয়েকদিনের ব্যবধানে আল্লাহ বলা হইয়া গেছি। নূরে আল্লাহ ফের বুয়াদ আন্দার বলি, নেক বিবাসী আগার আহলে দিলি। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি ইশক মহব্বতের আগুন আমিরুল মুজাহিদিন নায়েব আমিরুল মুজাহিদিনের সিনার মধ্যে জ্বালাইছে, কথা ঠিক না বেঠি? বন্ধুরা আমার, ভাইরা আমার, একটা কপি দ্বারা আগুন দ্বারা অগণিত আগুন জ্বালান যায়, যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? আহ, আজকে সারা বাংলাদেশের ভিতরে বন্ধু আমরা যারা গাফেল, মালিকরে চিনি না, আল্লাহর ওলিদের সোহবাতে যাইয়া, চরমোনাইর ময়দানে যাইয়া অনেকের কলবের মধ্যে মালিক মাওলার আগুন জ্বলছে।
शराबे मोहब्बत पिला दो खुदाया, मोहब्बत की आते जला दो खुदाया। मोहब्बत अपना मुझको आए खुदा दे, मोहब्बत अपना मुझको आए खुदा दे, खुदाया तेरा दवाना बना दे। এক আল্লাহর পাগল কয়, মাওলা তোমার মহব্বতের আগুন আমার সিনার মধ্যে জ্বালাইয়া দাও, তোমার পাগল আমারে বানাইয়া লও। আল্লাহ আল্লাহ। বন্ধুরা আমার, চেহারার দিকে তাকাইলে আজকে জিকিরে নূর দেখা যায় না। তরিকার থেকে আমরা অনেকেই দূরে সরিয়া যাইতেছি, কথা ঠিক না বেঠিক? একজনের সিনার মধ্যে বন্ধু এই মাওলার এশক মহাব্বতের আগুন এমন এক পাওয়ারি আগুন, সাধারণ থেকে সাধারণ, আওয়াম থেকে আওয়াম, তার দিলের মধ্যেও যদি মালিক মাওলার মহাব্বতের আগুন জ্বলে, ওই এলাকায় তার উসিলায় অনেক মানুষের সিনার মধ্যে মালিক মাওলার আপনার মহাব্বতের আগুন জ্বলিয়া যায়। কথা ঠিক না বে ঠিক? অনেক জায়গায় দেখছি বন্ধু, সাধারণ একটা মানুষ আল্লাহর ওলি আপনার চরমোনাইর আল্লাহর কুতুবের হাতে হাত দিছে, ওই একজন মানুষের উসিলায় এলাকায় অগণিত নামাজি মানুষ তৈয়ার হইয়া যায়, আল্লাহ ওয়ালা জাকিরিন শাকিরিন তৈয়ার হইয়া যায়। কথা ঠিক না বে ঠিক? আর আজকে আমাদের আকলাকের কারণে জাকিরিনরাও দূরে সরিয়া যায়। কথা ঠিক না বে ঠিক? কারণ হইল বন্ধু, আগুন থাকলে আগুন জ্বালান যায়, আগুন না থাকলে বন্ধু আগুন জ্বালানো যায় না। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহর ওলি আসছে বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর ওলির হাতে হাত দিয়া তওবা করিয়া তরিকায় এস তরিকায় সুলুক ঠিকভাবে আপনার ব্যবহার করি। বিশেষ করে ওলামা একরাম ভাইদেরকে বলবো, ও আমার ওলামা একরাম ভাইরা বাবারা, আজকে আমরা বড় গাফেল তরিকতের লাইনে। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই কুতুবুল আলম ছিল, জমানার আবু হানিফা ছিল, ফকিহুন নফস ছিল, অর্থাৎ তিনি যা বলতেন কোরআন হাদিসের দলিল হইয়া যাইত, ফতুয়া হইয়া যাইত। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই তিনি বলেন, আমি আপনার সিয়াসাত হাদিস তাজকেরায় রশিদিয়ার ভিতরে আসছে, সিয়াসাত্তার হাদিস নিজে আপনার সারা বছর ছাত্রদেরকে পড়াইতেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাফসির পড়াইতেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, বলেন এত এলেম থাকা সত্ত্বেও এক লক্ষ হাদিস তার মুখস্থ ছিল, পঞ্চাশ হাজারের উপরে হাদিস সনদ সহ মুখস্থ ছিল। এখানে কোনো আলেম বাইরে যদি জিজ্ঞাসা করি খাড়ার উপরে দশটা হাদিস সনদ সহ মুখস্থ বলবেন, আমার মনে হয় একজন আলেমও পাওয়া যাবে না।
কথা ঠিক নেই? ওলামায়ে কেরাম বোঝেন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তিনি বলেন আমি এত এলেম থাকা সত্ত্বেও আমি আপনার জেকেরের অভ্যস্ত হইতে পারি নাই, ইশরাকের অভ্যস্ত হইতে পারি নাই, চোখে আমার পানি ছিল না, তাহাজ্জুদের অভ্যস্ত আমি হইতে পারি নাই। মালিক মাওলার এশক মহব্বতের আগুন আমার সিনার মধ্যে এত এলেম থাকা সত্ত্বেও জ্বালাইতে পারি নাই। যখন আমি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহির সোহবতে যাইয়া তার জোতা সিধা করা সুযোগ করলাম, তার সোহবত যখন উঠাইলাম বন্ধুরা আমার, তারপর থেকে কখনো আমার ইশরাক ছোটে না, জিকির ছোটে না, তাহাজ্জুদ ছোটে না, মালিক মাওলার জেকের ছোটে না। সুবহানাল্লাহ। মান মুজাম্মাল আজ জামালে হাজিয়াম, মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, যারা ওলামা একরাম আছি, শায়েখের হাতে হাত দিয়া একটু যোগাযোগ রাইখা ঠিকভাবে তরিকার ঔষধ ব্যবহার করে, তরিকার সুলুকের সাথে সম্পর্ক রাখিয়া নিজেরে গঠন করি, দেখবেন যেই এলাকায় যাইবেন আল্লাহর ফজলে সাধারণ মানুষের মধ্যে আপনার কথার দ্বারা মাওলার মহাব্বাতের আগুন জ্বলিয়া যাইবে। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জুমলা আলম জরনু সাজ জামে দিল, জুমলা আলম জরনু সাজ জামে দিল, আজমা কা তালা মাকা এক জামে দিল। আরে বেরুবি রহমাতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর ওলিদের হাতে হাত দিয়া যখন সকালবেলা মালিক মাওলার জিকিরে বসিয়া যাইবা, চর্মচক্ষুটা বন্ধ করে দিয়া দিলের চক্ষুটা আরশের দিকে লাগাইয়া দাও, লাগাইয়া দাও। জুমলা আলম জরনু সাজ জামে দিল, আজমা কা তালা মাকা এক জামে দিল। বন্ধু, যদি কপাল ভালো হয় মাওলার রহমতের বাড়ি দ্বারা তোমার আমার কলবের মধ্যে পড়ে, কলবের চক্ষু মাওলা যখন খুলিয়া দিবে, তুমি আরশ মহল্লায় মুহূর্তের মধ্যে পুষিয়া যাইবা।
যেই জায়গায় জিব্রাইলও যাইতে না পারে। এইটা হইল তরিকতের রাস্তা। এই তরিকতের রাস্তায় বন্ধুরা আমার চলতে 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 আল্লাহর বান্দা আল্লাহর মাহবুব গোলাম হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব গোলাম হইতে কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো মালিক, আমাদের কাউকে মাহরুম করিও না। এই তরিকার নিয়ামত ফুয়ুজ বরকত তোমার কুতুবদের আমাদের দান করো। জোরে বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ঈমানদাররা, আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। ভয় কিভাবে শিখবা, ভয় কিভাবে করবা? যারা সাদিকিন আল্লাহওয়ালা আছে তাদের সোহবাতের মধ্যে চলিয়া যাও, তাইলেও তোমার দিলের মধ্যে আল্লাহওয়ালাদের ভয় চলিয়া যাইবে, চলিয়া আসবে। সুবহানাল্লাহ। কুনু কুনু আমরের সিগা, আমর গঠনায় আপনার মোজারের থেকে, মোজারের মধ্যে হুদুস এবং দাওয়ামের মানা আছে। ওলামা একরাম জানেন, মোজারের ভিতরে হুদুস দাওয়ামের মানা আছে। অর্থাৎ কারো শায়েখ যদি মারা যায়, মৌয়াত পর্যন্ত আর একজন শায়েখের হাতে অবশ্যই হাত দিতে হবে রে বাবা। ফালা তুযাক্কু ওয়া হুয়া আ'লামু বিমান ইত্তাকা। আল্লাহ কয়, তুমি তোমার নিজেরে কখনো পবিত্র মনে করিও না। ঠিক না আমি ঠিক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, মোজাদ্দেদে মিল্লাত সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই তরিকতের লাইনে আগুন জ্বালাই গেছে বাংলাদেশের মানুষকে বন্ধুরা আমার কোরআন ওয়ালা বানানোর জন্য।